আগামী বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাতাশে পৌষ চোদ্দোশো একত্রিশ, বাংলার সাতাশে পৌষ চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি আজান সুফি মুফতি মাস্টার সাহেব দামাত বারকু সাহেবের জন্মস্থান হোমরা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আগামী বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার সাতাশে পৌষ চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি মাস্টার সাহেব দামাত বরকত সাহেবের জন্মস্থান হোমরা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনায় সকাল নটা থেকে রবিবার সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ সালানা মজলিস। আগামী ইংরেজি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ সাহেবের জন্মস্থান আজানগাছি, জয়পুর, হাওড়া, সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ সাহেবের জন্মস্থান আজানগাছি, জয়পুর, হাওড়া, সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আগামী তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি শাবল সিংপুরি রহমতুল্লাহ সাহেবের জন্মস্থান শাবল সিংপুর, খানাকুল, হুগলি, সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আগামী তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি শাবল সিংপুরি রহমতুল্লাহ সাহেবের জন্মস্থান শাবল সিংপুর, খানাকুল, হুগলি, সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আগামী তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আগামী তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি মুয়াজ্জেন রহমতুল্লাহ সাহেবের জন্মস্থান চাকদা, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আগামী তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার হজরত মৌলানা সুফি মুফতি মুয়াজ্জেন রহমতুল্লাহ আল্লাহ সাহেবের জন্মস্থান পাঁশকুড়া, চাকদা, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, সকাল নটা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ হবে। আজান ঘুরিয়ে দেয়।